জায়গা থেকে এবং ছোট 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 মামনিরা পুরস্কারের জন্য অধীর আগ্রহ করে বসে আছে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা বক্তব্য দেব না, শুধুমাত্র আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমি বিদায় নিচ্ছি। শুধু একটা কথা বলবো, আপনাদের অনেকের প্রশ্ন জাগছে আজকে এত সুন্দর পরিবেশের মধ্যে, এত সুন্দর অতিথিদের মধ্যে আমি একটা সালার, মানে একটা পাটের জামা গায়ে দিয়ে আছি। এটা আপনাদের অনেকের প্রশ্ন, সেই প্রশ্নটুকু আমি একটু বলছি। পাট শিল্পীরা আজকে অনেকক্ষণ অপেক্ষা করছে, তারা অনেক দূর থেকে আসছে, সাভারে থেকে আসছে, গাজীপুর থেকে আসছে, অনেক শিল্পী এই পাটের নিয়ে যারা আন্দোলন করেন তারা আসছে। তো তারা এই 10 মিনিট হলো এখান থেকে বিদায় নিয়ে গেছে, আর ওরা থাকতে পারতেছে না। তা আমিও তাদের সাথে আজকে শরিক হলাম এবং আমরা জাতীয় 21শে ফেব্রুয়ারি ওখানে আমরা ছিলাম অনেকক্ষণ। তো ওরা পাট নিয়ে আন্দোলন করে, তাদের একটা সংগঠন আছে, সেই সংগঠনের মধ্যে আমাকে ভাইস চেয়ারম্যান হিসেবে আজকে তারা ঘোষণা দিয়েছেন জাতীয় শহীদ মিনার। তো তারা থাকলে ভালো হতো, তাদেরকে একটু আপনাদেরকে পরিচয় করে দিতে পারতাম। তো তাদের সৌজন্যে কিন্তু আমার আজকে এই দেশীয় পণ্য অর্থাৎ সোনালী আঁশ, আমি আমার জন্মটা আদমজী জুট মিল, জন্মটা হয়েছিল আদমজী জুট মিল। আর আজকে আমি আমার বয়সের শেষ প্রান্তে এসে সেই জুট মিলের এবং চট সোনালী আঁশ দিয়ে আমার গায়ে আজকে জামা, তা আমার শুরুটা এবং শেষটার মধ্যে আমি চলে এসেছি। তো যাই হোক, সোনালী আঁশকে আমরা লালন পালন ধারণ করবো এবং পাটকে দেশীয় পণ্য ব্যবহার করব। এবং আমাদের এই যে পলিথিন, প্লাস্টিক এই সমস্ত ব্যবহার করার কারণে অনেকের ক্যান্সার হচ্ছে এবং বড় বড় রোগগুলো হচ্ছে, যে রোগের চিকিৎসা হয় না। তো এই পলিথিনের কারণে আজকে ঢাকা শহরে বর্ষার সময় দেখা যায় বন্যা হয়ে যায়, একেবারে 10-12 ফিট পানি হয়ে যায় রাস্তার মধ্যে, শুধু পলিথিনের কারণে, প্লাস্টিক পলিথিনের এই সমস্ত কারণে। যাই হোক, তো আজকে যিনি অনুষ্ঠানের আজকে পুরস্কারের বিতরণী অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আর কথা বাড়াচ্ছি না। আমরা পুরস্কারে চলে যাব। উদ্বোধন হয়ে গেছে, আমার শুভেচ্ছা বক্তব্য। এখন প্রধান অতিথিদের বক্তব্য, বিশেষ অতিথিদের বক্তব্য দেরি হবে মনে হয়, তিন চারজন পুরস্কার আছে, এরা অনেক দূর থেকে এসেছে, এদেরকে আমার মনে হয় পুরস্কারটা দিয়ে দিলে মনে হয় ভালো হয়, নাকি বক্তব্যটা শেষ করে নেব? তো ঠিক আছে, আমরা খুব কম কথা নিয়ে আমরা শেষ করে দেব, তারপরে আমরা পুরস্কারগুলো দিয়ে দেবো। ধন্যবাদ সকলকে।